Soñé, por eso dije que era la última Copa América y se terminaba acá. Soñé que llegaba.
এই শিরোপাটি যা আমরা জিতব তা আগে লেখা হয়েছিল এবং আমি এমনটাই চেয়েছিলাম। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে অশ্রুভেজা চোখে বিদায়বেলা যা বললেন ডিমারিয়া, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আর্জেন্টিনার সোনালী প্রজন্ম, যে প্রজন্ম চারটি মেজর টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে সর্বশেষ কোপা আমেরিকা দিয়ে, যার অগ্রভাগে নেতৃত্ব দিয়েছেন লিওনেল মেসি ও আনহেল ডিমারিয়া। প্রায় দেড় যুগ পর ডিমারিয়া অবসরে এই দুজনে জুটি ভাঙছে। কলম্বিয়ার বিপক্ষে ১-০ গোল জিতে রেকর্ড সর্বোচ্চ ১৬তম চ্যাম্পিয়ন হল আর্জেন্টিনা। তাদের শিরোপা উৎসবের মঞ্চে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলে দিলেন ডিমারিয়া। এমন বিদায় তিনি চেয়েছিলেন, যা ফাইনাল শেষে জানিয়েছেন নিজের প্রতিক্রিয়ায়। বিদায় ম্যাচে প্রায় পুরো সময় ১১৬ মিনিট খেলেছেন ডিমারিয়া। সাম্প্রতিককালে কোনো ম্যাচে এত লম্বা সময় তার মাঠে থাকার ঘটনাও বিরল। তবে ফাইনাল এবং নিজের বিদায়ী ম্যাচে লিওনেল মেসির অনুপস্থিতি সব মিলিয়ে আলবিলেস্তেদের নেতৃত্ব বার্তা যেন তার কাঁধে উঠেছিল পুরোদমে। ম্যাচ শেষে তিনি বলেন, এই শিরোপা জয় আগেই লেখা হয়েছিল এবং আমি এমনটাই চেয়েছিলাম। এমন মুহূর্ত পাওয়ার স্বপ্ন ছিল আমার। আমার মাঝে অনেক সুন্দর অনুভূতি কাজ করেছে। মনে হয়েছিল এটি খুব সহজ, কিন্তু যাত্রাটি কঠিন ছিল। আমি নিজেকে এক পাশে রাখছি, আরেক পাশে থাকা আর্জেন্টিনা এই প্রজন্মের কাছে আমি কৃতজ্ঞ। আমি যেমনটা চেয়েছিলাম সেটি পূরণে তারা নিজেদের সর্বোচ্চটা দিয়ে লড়েছে। দারুণ এই অর্জন নিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি আগের প্রজন্মের সঙ্গে বিশেষ কিছু জয়ের আশা করেছিলাম, যা তারা ডিজার্ভ করত। তিনি আরও বলেন, তবে আমি খুশি নই, কারণ মেসি এভাবে মাঠ ছেড়েছে। ডান পায়ে আক্কেল চোট পেয়েছে সে, তবে তার কান্না আমার বুক ভেসে গেছে। তবে আমরা জয় পেয়েছি এবং এটাই মেসির জন্য আনন্দের। সম্মানিত ভিউয়ার্স, ডিমারিয়ার কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।